আল্লাহ তাআলা কখনো কারো আশা অপূর্ণ রাখে না, কয়দিন আগ বা পর আল্লাহ সবার আশা পূরণ করে। যেমন আমিও আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছিলাম, কিন্তু ধৈর্যের একটা ব্যাপার, ধৈর্য থাকলে, ধৈর্য ধরলে আল্লাহ সবার আশা হয়তো কয়েক মাস পর বা কয়েক বছর পর আল্লাহ এক সময় না এক সময় পূরণ করে। তো আমিও অনেক দিন যাবৎ অনেক কিছুর আশা করে আছি, আল্লাহ চাইলে তো এখন আমার মনে হচ্ছে একটা একটা করে আমার আশা আল্লাহ পূরণ করে দিয়েছে। তো আমি Rfl Best Buy আমি অনেক দিন যাবৎ ঘুরে ফিরে আসছি আমার পছন্দের এই জিনিসগুলোর জন্য। তো ফাইনালি আমি কিনে নিয়ে এসেছি, আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে। তো এখানে হচ্ছে আমি গেছিলাম বেতের একটা ট্রে কিনে আনবো, তো সেটা আর পাই নাই। এখানে একটা বাঁশের এই যে ঝুড়ি বলেন বা ট্রে বলেন, তো এটাও খুব ভালো লেগেছে, যদিও এটার অনেক দাম। এটা এরকম আমার আম্মাও বানাতে পারে, তারপরও আমার আম্মার বানানি এতটা বেশি সুন্দর হয় না, ওদেরটা যেমন ফিনিশিং হয়েছে। তো আমি কার্টুন খুলে আগে মানে কার্টুন খুলে ফেলেছি আগে, আমার মেয়েরা অনেক এক্সাইটেড হয়ে আছে দেখার জন্য, তো খুলে ওরা আগে দেখেছে। তো পরে ভাবলাম একটু শ্যুট করে নিই, আমার আপুদের একটু দেখিয়ে দিই। তো এখানে দেখলেন একটা ল্যাম্প শেড, মানে একটা বাতি নিয়েছি, লাইট ইয়ের পাশে, খাটের পাশে আমি নতুন একটা খাট বানাতে দিয়েছি, খাটের পাশে রাখার জন্য একটা বাতি। তারপর হচ্ছে গিয়ে এখানে দুটা চপিং বোর্ড, একটা হচ্ছে গিয়ে ব্যাগ কিনেছি, সেটা হচ্ছে ওই যে চটের, মানে এটা কি বলে, এটা কি কি ধরনের এখন যে ব্যাগগুলো বের হয়েছে আড়ঙ্গে, তারপরে যাই অনেক জায়গাতে দেখি। তো আমার কাছে বস্তা বা শর্ট এই ধরনের জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এজন্য এটা কিনে নিয়ে এসেছি। তো একটা ব্যাগ আর একটা লাইট আর হচ্ছে গিয়ে দুইটা বোর্ড আর একটা ঝুড়ি, তো এই পাঁচটা। আর হচ্ছে আরেকটা যেটা, সেটা আরও ভিডিও দেখতে দেখতে একটু পরে দেখাবো। তো এগুলো আপাতত আপনাদের দেখিয়ে দিলাম। তো Hello Everyone, Assalamu alaikum, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিডিওতে দেখে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এগুলো আমি বেসিংয়ে ধুয়ে নিচ্ছি, সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে কাজ করব এগুলোর ভিতরে।
তো হচ্ছে গিয়ে আপনাদের বেসিংটা দেখিয়ে দিচ্ছি। এ বাসাতে আসার পরে ওর বেসিং পর্যন্ত নেই। আমি কি দেখে কি পাগল হয়ে গেছি এই বাসাতে আসার জন্য, কি আল্লাহ জানে আমার মনের ভিতরে কি ঢুকছে। তো আমি এই বাসাতে আসার পরে এত সমস্যা ভোগ করতেছি, একটা থাকলে তো একটা নেই। তো আমি নিজের টাকা দিয়ে বেসিংটা কিনে, কলটাও আবার বেসিংটাও নিজের টাকা দিয়ে কিনে এনে আবার নিজের টাকা দিয়ে মিস্ত্রি দিয়ে বসিয়েছি এটা। তো আমি দোয়া দায়ের কাজগুলা, যেগুলা থালা বাসন ধোয়া টোয়া, এগুলো সবগুলো আমি বাইরে ধুতাম এতদিন। বাড়িয়ালির একটা বেসিং আছে বাইরে, ওটার ভিতরে ধুইতাম। তো আপনাদের মাঝে ভিডিওতে অনেক আগে শেয়ার করছিলাম, তবে আমার বেসিং নেওয়ার কারণে মানে না থাকার কারণে আমি দেখাতে পারি নাই। তো এখানে যেহেতু নতুন বেসিংটা বসেছি, তো সেটাও আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। আর আমিও কাজকর্মগুলো করলাম, সেগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে মুরগির মাংস ধুচ্ছি, আজকে মুরগির মাংস রান্না করব আর লাল শাক রান্না করব। লাল শাক হচ্ছে আমি আগে কুটে বেছে তারপরে রেখে দিয়েছি, এখন শুধু মাংস ধুয়ে তারপরে বসিয়ে দেব। ছোট দিনে কাজ করে মানে দৌড়াইতে দৌড়াইতে একবার হয়রান হয়ে যায়, ছোট দিনে কাজ করে পারা যায় না, কোন ফাঁকে যে সময় শেষ হয়ে যায়। এজন্য সকাল সকাল উঠে সব কাজকর্মগুলো শেষ করে ফেলতে হয়। সকাল ভোরে উঠে ফজরের নামাজ পড়ে শুরু করতে হয়। আমার ইচ্ছে করলে শুক্রবারও একটু শুয়ে থাকতে পারি না, মন চায় কি ফজরের নামাজ পড়ে একটু শুয়ে থাকি, কিন্তু ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে আমি উঠে শুরু করি দৌড়ের উপরে। আমার মেয়ের 8টা থেকে প্রাইভেট শুরু হয় 10টা পর্যন্ত, আবার 10টা ক্লাস বসে যায়। তারপরে সামনে হচ্ছে গিয়ে ওর পরীক্ষা। আমি যদি শুয়ে থাকি তাহলে ওই মানে না খেয়ে স্কুলে চলে যাবে, মানে প্রাইভেটে চলে যাবে, প্রাইভেট থেকে স্কুলে চলে যাবে। তো মা যদি শুয়ে থাকে তাহলে তো বাচ্চাদের পড়ালেখা খাওয়া দাওয়া কিছু হবে না। মেয়েদের কথা চিন্তা করে আমার আর মানে একটু রেস্ট নেব না, মানে কিছু একটা না, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে মানে প্রাইভেটে পাঠিয়ে দিয়ে তারপরে এক এক করে কাজগুলো করে নিচ্ছি আমি। যাদের যাদের স্বামীরা প্রবাসে থাকে তারাই বোঝে, একমাত্র এক হাতে বাজার করা, আবার এগুলো কুটে কাটে গুছিয়ে গাছিয়ে রেখে আবার রান্না বান্না করা এবং ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়া আবার নিয়ে আসা, এগুলা যারা করে তারা একমাত্র বোঝে, আর কেউ বুঝবে না। আর আমার তো মনে করেন এই দুনিয়াতে শ্বশুর বাড়ি বাপের বাড়ি কেউ নেই, বাপের বাড়ি বাইরে যেও আছে তারাও প্রবাসে থাকে। আর আমার হাজবেন্ড, আমি কত কত আপু ভাইয়াদেরকে শুনি, তাদের মনে করেন হাজব্যান্ড আছে, তারপরে ওরা হাজব্যান্ডে বাচ্চাদের স্কুলে নিয়ে দেয় আবার নিয়ে আসে, তারপরে সংসারে বাজার করে, তারপরে কত কাজে মেয়েদের মানে মহিলাদের সাহায্য করে, বউদের সাহায্য করে। কিন্তু আমার এই দুনিয়াতে কখনো আমার সুখে দুঃখে আমার আশেপাশে আমার হাজব্যান্ড থাকতে পারে না। উনি মানে প্রবাসে থেকে আসতে পারে না, ওনার ছুটি থাকলে উনি আসে না, উনি পড়ে থাকে সব সময়। ছেলে মেয়েদের একমাত্র শুধু ভিডিও কলে কথা বলা ছাড়া ওদের বাবাকে ওরা কখনো কাছে পায় নাই। এ হলো অবস্থা। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি একদিকে চাইলে আরেকদিকে পাওয়া যায় না, এটা হলো কথা। যদি হয়তো দেশে থাকতো ওরা বেশি কষ্ট পাইতো, কি টাকা পয়সা থাকতো না। তো আমার মনে হয় টাকা পয়সারও দরকার, বাবা কাছে থাকারও দরকার। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে অবস্থায় আছি। তো এখানে হচ্ছে এই যে বললাম, আমি Rfl Best Buy থেকে আরেকটা জিনিস কিনলাম, পরে দেখাবো যে সেটা হচ্ছে এটা আনবক্সিং করতেছি। এটা হচ্ছে কি আগে একবার খুলছি, তো এখন আবার আপনাদের খুলে দেখাচ্ছি। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা, ছোটোখাটো একটা স্বপ্ন পূরণ হয়ে গেল আমার। মানুষ একটা গাড়ি কিনে বা একটা বাড়ি কিনে, এটাতে বলে একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে। তো আমি মনে করি আমরা মধ্যবিত্তরা তাদের কাছে ছোট একটা ব্যাপার, ছোট একটা কেনাকাটা, ছোট একটা জিনিস কিনলেও মনে হচ্ছে অনেক বড় একটা আকাশ ছোঁয়া কল্পনার মতো একটা জিনিস, একটা ব্যাপার হয়ে যায়। বা একটা জিনিস কিনলে ছোটোখাটো একটা জিনিসের মাঝে ওরা মানে বড় কিছু খুঁজে পায় এবং কি ভালো লাগা থাকে। তো আমারও অনেক দিনের স্বপ্ন এবং আশা ছিল আমার চুলাটা যদি কখনো নষ্ট হয়ে যায় আমি এরকম একটা ক্যাবিনেট চুলা কিনে আনবো। তো আমার আগে চুলাটা অনেকবার আমি ঠিক করতে চেষ্টা করেছি মেকানিক্স দ্বারা, মানে মেকানিক্স দিয়ে, এবং নিজেও অনেক রকমের ট্রাই করেছি ঠিক করার, কিন্তু ঠিক হচ্ছে না। তো ভাবলাম কি একটা বেশি দাম দিয়ে এবার দেখি একটা চুলা কিনে আনি, তাহলে হয়তো ঠিকঠাক জ্বলবে। কিন্তু আমার আগের চুলাটা অনেক কালি উঠতো, আর হচ্ছে গিয়ে আগুন বের হয়ে মানে সরলে আগুন ধরে যায়, আর হাত পা মানে অনেক, আমার মেয়েরও হাত পড়া গেছে, আমার হাত পড়া গেছে। তো এত রিস্কের থেকে আমি ভাবলাম নতুন একটা কিনে ফেলে আর আমার আশাটাও এ ফাঁকে পূরণ হয়ে যাবে। তো আমি ওটা বাদ দিয়ে এবারে নতুন একটা এই যে এটা কিনে নিয়ে এসেছি, গাজী কোম্পানির। এটা এসএসের, মানে এটা এসএসের কিনেছি যেন ফেটে না যায়। আর গ্লাসের চুলা যেগুলো আছে, মার্বেল কোট এবং গ্লাসের চুলাগুলো আছে, বেশি হিট হয়ে গেলে ওই চুলাগুলো ফেটে যায়। এই কারণে আমি এই যে গাজী কোম্পানির এই চুলাটা কিনেছি। ওরা বলছে একবার কোনো দিন যদি নষ্ট হয়ে যায় তাহলে সার্ভিস দিয়ে আসবে, বাসা যেয়ে শুধু আপনি গাড়ি ভাড়া দিয়ে দিবেন। তো ভাবলাম সব দিকে ভালো আছে, আমার কাছে খুব ভালো লেগেছে, তো এজন্য আমি কিনে নিয়ে এসেছি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চুলাটা ভালো লেগে যায় বা আমার কেনাকাটাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এতে করে আমি কোনো ভিডিও ছাড়লে আপনাদের মাঝে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আজকে নতুন চুলাতে আমি হচ্ছে ওই যে লাল শাক রান্না করতেছি। তিনটে মরিচ আমি চুলার পাশে দিয়ে রেখেছি, ওগুলা যখন পুড়িয়ে যাবে তখন আমি উপরে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেব। আর আরেক চুলাতে আমি মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। কিচিংটা এতই ছোট, আমি ট্রাইপডটা বসানোর এক ফোঁটা জায়গা নেই। মেয়েরা তো স্কুল কলেজে চলে গেলে আমারে হেল্প করার মতো থাকে না, তো অনেক কষ্ট সষ্ট করে আমি ট্রাইপডটা সেটিং করে এক পাশ দেখা গেলে আরেক পাশ দেখা যায় না, তো অনেক কষ্ট করে তারপরে বসিয়েছি। ভাবলাম নতুন অবস্থায় আমি 7 মিনিট বা 8 মিনিটের করে ভিডিও ছাড়বো। কি করব, মানে ভিডিও কীভাবে যে 10 মিনিট হয়ে যায় সেটা নিজেও বলতে পারি না। কাটসাট করে তারপরে যায় অনেক টেনে টুনে দিয়ে মানে লম্বা হয়ে যায়। তো কষ্ট করে হলে দয়া করে আমাকে ওয়াচ টাইমটা দিয়ে যাবেন। আমি আপনাদের ভিডিও হয়তো বেশি মানুষের ভিডিও দেখতে পারি না, যে কজনের ভিডিও দেখি ফুল ওয়াচ টাইম দিয়ে আসি। তো আমার লাল শাক বাজি হয়ে গেছে, তো এখানে আমি এই যে পাতিলে আবার ভাত বসিয়ে দিয়েছি। রান্নার কাছ থেকে বিদায় নিলাম, আরেকটি নতুন ভিডিও ছাড়ার অপেক্ষায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।